এবার মুরগি মফিজ গণধোলাই খেয়ে লুবনা নামটি বলে দিবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত জবা সিরিয়ালের 392তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন টুনটুনির অবস্থা খুবই খারাপ দেখা যাবে এবং টুনটুনির বাবাকে দেখা যাবে সে রাগে ক্ষোভে কারোর সাথে কথা বলাই বন্ধ করে দেবে এবং তার মধ্যে একটা পাগল পাগল ভাবের সৃষ্টি হবে। সে চিৎকার করে কান্নাও করতে পারবে না, আবার চুপ করেও থাকতে পারবে না। আর অন্যদিকে জবা ও বিপুলকেও দেখা যাবে তারা হসপিটালে বসে থাকবে, অর্থাৎ টুনটুনির কোনো আপডেট খবর না পেয়ে তারা হসপিটাল থেকে যাবে না এবং এক পর্যায়ে দেখা যাবে তারা অনেক রাত অবধি ওই হসপিটালে থাকবে। আর এই ব্যাপারটি খেয়াল করবে মিঠু এবং এক পর্যায়ে জবা যখন বাড়িতে যাবে তখন জবার সাথে তুলকালাম বাজিয়ে ফেলবে মিঠু। আর অন্যদিকে মিঠুকে দেখা যাবে মিঠুর যে অফিসের বস রয়েছে সে মিঠুকে বিভিন্নভাবে অপমান করা শুরু করবে। অফিসের বস বলবে, এই কোম্পানির সিইও এর ওয়াইফ যদি এই কোম্পানির বিরুদ্ধে আন্দোলন করে তাহলে আমরা কোথায় যাব? সাংবাদিকদের সামনে যা ইচ্ছা সেটাই তোমার ওয়াইফ বলে গেছে। এখন সাংবাদিকরা যদি আমাদের অফিসে এসে আমাদেরকে প্রশ্ন করে তাহলে সেই প্রশ্নের সম্মুখীন আমরা কীভাবে হব? তোমাকে আসলে আমি সিইও বানিয়েই ভুল করেছি। এই বলে ওই অফিসের বসকে দেখা যাবে সে মিঠুর কাছ থেকে সরে যাবে। আর এইসব কথা শুনে মিঠুকে দেখা যাবে সে মনে মনে রেগে পুরো আগুন হয়ে যাবে এবং সে মনে মনে ভাববে, আজকে আমি বাড়ি গিয়ে নিই, বাড়ি গিয়ে আমার জবার সাথে একতরফা হয়ে যাবে। আর অন্যদিকে মুরগি মফিজকে ওখানের যে স্থানীয় লোকেরা রয়েছে এবং যারা আন্দোলন করেছিল তারা সবাই ধরে পুলিশের হাতে দিয়ে দেবে। আর এই ব্যাপারটি জানতে পারবে লুবনা এবং লুবনা এই ব্যাপারটি জেনে সে বিশাল এক টেনশনের মধ্যে পড়ে যাবে। আর ঠিক তখনই ওখানে সুমিত সাহেবকে আসতে দেখা যাবে এবং সুমিত সাহেব এসে বলবে, কি ব্যাপার, মনে হচ্ছে খুব টেনশনের মধ্যে রয়েছেন। আর এই কথা শুনে লুবনার মেজাজ আরও বেশি খারাপ হয়ে যাবে। লুবনা বলবে, আপনি বেশি কথা বলবেন তো আপনার গলা চেপে একেবারে আপনাকে মেরে ফেলবো। এই বলে সুমিত সাহেবের গলায় হাত দিবে লুবনা, অর্থাৎ সুমিত সাহেবের কলার ধরবে। আর এটির পর সুমিত সাহেবও রেগে যাবে। সুমিত সাহেব বলবে, ভুলে যাবেন না আপনি যা যা করেছেন আপনার সকল কুকীর্তি কিন্তু আর কেউ না জানলেও আমি জানি, সুতরাং আমার গায়ে হাত দেওয়ার আগে আপনার 100 বার ভাবা উচিত। আর এইসব কথা শুনে লুবনাকেও দেখা যাবে সে সুমিত সাহেবকে ছেড়ে দিবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।